আমার বুড়ি মা সেও তো না খেয়ে বিছানার মধ্যে ঘুমিয়ে রয়েছে। আমার তখন ওই নবীজির কথা মনে পড়ে গেল, কারণ আল্লাহ রসুল বলেছেন যে পিতার চাইতে মায়ের হক তিন গুণ। কয় গুণ? জোরে বলেন। পিতার চাইতে মায়ের হক তিন গুণ। আল্লাহ রসুল বলেছেন যেই ব্যক্তি মার গোলামি করলো, মার খেদমত করলো, ওই ব্যক্তি যেন দুনিয়ায় জীবন্ত অবস্থায় জান্নাতের গোলামি করলো। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার মনের মধ্যে তখন জেগে গেল, আমার মাকে সেবা করলে তো আমি জান্নাতের মালিক হব। কারণ আপনারা জানেন নবীজির বিশিষ্ট বিশিষ্ট জলিল কদর অনেক সাহাবী ছিল কি ছিল না? আবু বকর সিদ্দিক জলিল কদর সাহাবী, আমিরুল মুমিনিন উমর জলিল কদর সাহাবী, হযরত উসমান গনি জলিল কদর সাহাবী, হযরত আলী শেরে খোদা যারে বলতো জলিল কদর সাহাবী, এরকমের হাজারো সাহাবী ছিল। হযরত বিলাল ছিল নবীজির জান প্রাণ দেওয়া সাহাবী। কিন্তু বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ মুহূর্ত সময় আবু বকর আর আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, আবু বকর, উমর, তোমরা শোনো, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার গায়ে যে তোমরা জুব্বা দেখেছো, সুবহানাল্লাহ ধরে বলেন, এই জুব্বাটা তোমরা কেউ নেবা না, তোমরা কেউ ছুইবা না, এই জুব্বাখানা তোমরা পৌঁছে দিও ওয়াজকুরুনি রহমাতুল্লাহ আলার দরবারে, তার কাছে দিও, ওয়াজকুরুনি যেন আমার এই জুব্বা গায়ে দিয়ে সে যেন আমার উম্মতের জন্য দোয়া করে। দোয়া আছে না নাই? দোয়ার কথা কে বলে দিলেন? আল্লাহ রসুল বললেন সে যেন আমার উম্মতের জন্য দোয়া করে। ওয়াজকুরুনি রহমাতুল্লাহ আলাইহি নবীর জামানা হয়েও রাদিয়াল্লাহু তাআলা হইতে পারে নাই। একটা জিনিস ভালো করে শুনে রাখো, ওয়াজকুরুনির মা ছিল, দুইটা চোখ ছিল তার বন্ধ। কি ছিল? মার চোখ দুইটা বন্ধ ছিল, তারপরও মার পা মজরু ছিল, হাঁটতে পারতো না, চলতে পারতো না, মুরব্বী হয়ে গেছে। একটা মানুষ যদি হাঁটতে না পারে, চোখ না থাকে, ওই মানুষটার কষ্ট দুনিয়ার কোনো মানুষ উপলব্ধি করতে পারে না। আপনি একটু চোখ বন্ধ করেন, অথবা আপনার চোখ বেঁধে দেওয়া হোক, এই ইসলামপুর থেকে আপনি তালতলা তো বাড়ির কাছে একটু যান তো দেখি কষ্টটা কতখানি। মাঠের এই প্রান্তে তো ওই প্রান্তে যাইতেই কত কষ্ট, চোখ না থাকলে। চোখে রাস্তায় চলছেন, হঠাৎ করে একটু বালি যদি পড়ে, অথবা যদি একটা ঝাল পোকা চেনেন আপনারা, চোখে পড়ে, একটু ঝাল পোকা যদি পড়ে, চোখ তো ধরেছেন, মনে হচ্ছে আমার জীবন সব শেষ। ঠিক কিনা বলেন? অস্কুরের রহমতুল্লাহ আলাইহি তার মা বন্ধ ছিল, সর্বক্ষণ মার গোলামি করত, রাখালগিরি করতো, আবার ছুটে আসতো, নিজে হাতে মাকে খাওয়াইতো, গোসল করাতো, নিজে হাতে মাকে সব কিছু করতো। কিন্তু তার মন চাইতো যে এই জামানায় আলামিন সত্যবাদী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে মানুষগুলি সব পরশ পাথরের ন্যায় হয়ে গেছে, কিন্তু আমি যাইতে পারলাম না। একটাই কারণ হলো আমার মার গোলামি করার জন্য। আল্লাহু আকবার বলেন। আমি নবীজির দরবারে যাইতে পারলাম না শুধু আমার মার গোলামির কারণে।
ওয়াজকুরুনি একদিন নবীজির দরবারে চলে গেছে, মার কাছ থেকে বিদায় নিয়ে সামান্য সময় নিয়ে চলে গেছে। কিন্তু নবীজির দরবারে যাওয়ার পরে ওয়াজকুরুনি রহমতুল্লাহ আলাইহি দেখলেন নবীজি তো আর সেই হুজরাতে নাই, কোথায় যেন সফরে গেছে, ওখান থেকে আসতে দেরি হবে। ওয়াজকুরুনি রহমতুল্লাহ আলাইহি আবার ফিরলেন, আবার ফিরলেন এই জন্য যে আমার মা কষ্ট পাবে, মা যদি আমি ওয়াজকুরুনি বলে যদি ডাক দেয়, আমার মার ডাকে যদি আমি সাড়া না দিতে পারি, কিয়ামতের দিন মালিকের দরবারে এই ওয়াজকুরুনি কেমনে মুখ দেখাবে? আল্লাহু আকবার জোরে বলেন। মনে আসেনি? ওদিকে তৃতীয় ব্যক্তি দোয়া করছে, রব্বুল আলামিন, আই আল্লাহ তাআলা, আমি রাত গভীর রজনীতে মনে মনে চিন্তা করলাম, এই দুধকে এখন আমার বিবিরে খাওয়াবো না আমার সন্তানরে খাওয়াবো, না আমি নিজে খাবো। চিন্তা করলাম আমার জনম দুঃখিনী মা, কারণ মার বুক থেকে আমি লিটার লিটার দুধ পান করেছি। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
أو كما قال النبي صلى الله عليه وسلم من ترك صلاة متعمدا فقد كفر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. হাক্কানী দরুদ শরীফ। اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। বুকে বেকুল দহন জ্বালা ইশকেরি জ্বালা মাশক বুঝে কাঁদি আমি হয়ে নিরূপায়। বুকে ব্যাকুল দহন জ্বালা ইশকেরি জ্বালা মাশক বুঝে কাঁদি আমি হয়ে নিরূপায়। মাশুক প্রেমে এত জ্বালা আশেক মজনু হায়ু তালা। মাশুক প্রেমে এত জ্বালা আশেক মজনু হায়ু তালা। জিকির করে চোখের পানি দরিয়া বহায়।
মাশুক বুঝে কাঁদি আমি হয়ে নিরুপায়। মনসুর হাল্লাজ আজানগাছি ধন্য করল এই ধরণী। মনসুর হাল্লাজ আজানগাছি ধন্য করল হেউ ধরণী। মাওলার প্রেমে সব বিলিয়া বিলীন হয়ে যায়। মাশুক বুঝে কাঁদি আমি হয়ে নিরূপায়। হাক্কানী দরুদ শরীফ। وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। মুআজ্জাজ মুহতারাম, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আমার সম্মানিত ভাই ও বাবাজিরা, পর্দার অন্তর আড়ালে বসা আছে আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আবারও দোয়া পাবার আশায় সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান মাবুদ আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে দয়া করে এই পবিত্র মাসে, পবিত্র দিনে, পবিত্র বাৎসরিক রসিকুল মজলিসে, খাস আল্লাহর মজলিসে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে, শেষ জামানার সংস্কারক, জামানার কুতুব, আরিফ বিল্লাহর বাদশাহ, বিশ্বকোষে উল্লেখিত জামানার মুজাদ্দেদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলার হুকুমপ্রাপ্ত এই খাস দোয়া ও কালাম রসিকুল মজলিসে যেই আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে কিছু সময়ের জন্য এইখানে আসা এবং বসার, কিছুদিনে আলোচনা শুনবার এবং বলবার তৌফিক দান করেছে, সকলে সেই মাবুদের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত এই 73 ফেরকার জামানায় বিভিন্ন ফেরকার মধ্য থেকে যাচাই বাছাই করে ভালোবেসে দয়া করে আমাদেরকে এই পবিত্র শাবান মাসের এই রাত্রে মুজিবুল ভাইয়ের ডাকে আমরা এখানে এসে জান্নাতের বাগানের মধ্যে বসতে পেরেছি। এটা সকলের ভাগ্যে জোটে না, কথা ঠিক না বেঠিক? সবার ভাগ্যে কিন্তু জোটে না, সবাই ভালো কাজে ভালো কর্মে সবাই আসতে পারে না। আল্লাহ পাক যাকে খুশি তাকে দিয়েই ভালো কাজ করিয়ে নেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যদি আমাদেরকে এইখানে না এনে বিভিন্ন দুনিয়াবি কাজে চার আড়ালে বসে বিভিন্ন গল্পের মধ্যে দুনিয়াবি তামাশার মধ্যে ফেলিয়ে রাখতে পারতেন কিনা? পারতেন না। আল্লাহ পাক আমাদেরকে ওইখান থেকে জুদাই করে নিয়ে আল্লাহ পাকের মাহবুব বান্দার মজলিসে, আল্লাহর মজলিসে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে কিছু সময়ের জন্য আসার সুযোগ করে দিয়েছে। আল্লাহ যদি আমার আপনার আজকে দুনিয়ার থেকে নিয়ে যেতেন, এখানে আর আসতে পারতাম? আমরা যারা এসেছি আমাদের জন্য যে আর একটা রাত আছে এটা জানা আছে? কারুর জানা নেই। তো আমরা যারা এখানে উপস্থিত হয়েছি কিছু ইবাদত ও নিয়েতে বসে যাব, যে কিছু পাবার আশায় বসতে হবে। শুধু যদি মনে করা হয় আসলাম দেখি কি হয়, এরকমের নিয়ত নিয়ে বসলে কিছু পাওয়া যাবে? আত্মার অন্তরটা খালি করে নিয়ে বসতে হবে কিছু নেবার আশায়। যদি খালি না থাকে, একটা পাত্রে যদি পানি পরিপূর্ণ থাকে, এখন আপনি মিঠা পানি নিয়ে আসছেন, মনে করছেন যে ও পানি পুরো আছে থাকবে, এই মিঠা পানি ওর মধ্যে করে আরেকটু নিয়ে যায়, কি নিতে পারবেন? পাত্র খালি থাকলে মিঠা পানি ওর মধ্যে নেওয়ার যাবে, কিন্তু পাত্র যদি পরিপূর্ণ থাকে, যত ভালো পানি দেন ওর মধ্যে আর পানি যাবে না, বাইরে গড়িয়ে যাবে। তো নিয়ত করে অন্তরটা রকমের খালি করে নিয়ে বসতে হবে, কারণ আল্লাহর কালাম যে ব্যক্তি অন্তরটা খালি করে নিয়ে শুনেছে সেই হিদায়াত ওরা হয়ে গেছে। আর যে অন্তর খালি করে কালাম শুনতে পারে নাই, সে কিয়ামত পর্যন্ত শুনবে, সে হিদায়াত কখনো সে পাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের পাক কালামুল্লাহ থেকে ছোট্ট একটা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি।
তো আয়াতে কারিমা যে তেলাওয়াত করেছি, কালাম পাক এমন একটি জিনিস, কালাম পাকের ব্যাপারে মুখ খোলা খুবই কঠিন ব্যাপার, ঠিক না বে ঠিক? যা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমি কিন্তু ওই তেলাওয়াতকারীর যোগ্যতা নই, শুধু মুর্শিদের হুকুম আর মুরব্বীদের আদেশ। কারণ একটা কথা বলেনি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি একদিন ক্লাসে ছাত্রদেরকে সূরা ফাতিহা পড়াইতেছে। কি পড়াচ্ছে? সূরাতুল ফাতিহা। তো সূরা ফাতিহা পড়াচ্ছে আর বলছে, দেখো আমি এই 50 বছর ধরে সূরা ফাতিহার তাফসীর তোমাদের পড়ালাম। কত বছর? দুটো একটা কথা, একটা মানুষের একটা জীবনের সময়। বলছি 50 বছর আমি তোমাদেরকে সূরা ফাতিহার তাফসীর পড়ালাম, কিন্তু আমি এখনো সূরা ফাতিহার তাফসীর শেষ করতে পারি নাই। কত বছরের জিন্দিগি? 50 বছরের জিন্দিগিতে সে এখনো সূরা ফাতিহার তাফসীর শেষ করিতে পারে নাই। তা আমি আপনি সামান্য একটু চোখে দেখে এর কি বুঝবো, এর গভীরতা কতখানি, এই কালাম পাকের ওজন কতখানি, এই কালাম পাকের মাধুর্য কতখানি। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে আরো স্পষ্ট করে শুনিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতু রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তুমি গোটা জাহানের সমস্ত মানব জাতিকে শুনিয়ে দাও, সারা পৃথিবীর মানব জাতি যদি একত্রিত হয়ে এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন যত ফেরেশতা নাজিল করেছি সকল ফেরেশতার সাহায্য নিয়ে তারা যদি আমার কালাম পাক লেখার যদি মনস্থ তৈরি করে নেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত সাগর নদ নদী খাল বিল যত পানি আমি আল্লাহ দান করেছি, এই পানির সাথে যদি আরো দ্বিগুণ পানি তারা বানিয়ে নেয়, আমি আল্লাহ তাআলা যত গাছ তরুলতা পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছি, এই গাছ তরুলতার সাথে যদি তারা আরো ওর সাথে দ্বিগুণ বৃদ্ধি করে নেয়, ওগুলি কেটে কলম বানাবে, আর ওই কালি পানিগুলি সব কালি বানাবে, আমার কালাম আমার বাণী লেখা শুরু করবে, কলম আর কালি শেষ হয়ে যাবে, আমার বাণী লেখে শেষ করতে পারবে না। একটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। কি মহা কোরআন, যেই কোরআনের মাধুর্য, যেই কোরআনের ফজিলত, মানুষ যদি কোরআনের কালাম যদি একটু চোখে দেখে, ভক্তি দিয়ে যদি একবার তাকায়, আল্লাহ তাআলা তার আমলনামায় নেকি দেন। কালাম পাক হাতে নিলেও তার নেকি হয়। কালাম পাক যে তেলাওয়াত করবে সে নেকি পাবে, যিনি শুনবে তিনিও কি নেকির মালিক হয়ে যাবে। সেই কালাম পাকের মজলিসে আমরা এসে বসেছি, আমি আপনাদের মাঝে দাঁড়িয়েছি। বলার মধ্যে ভাষার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায় আল্লাহর হস্তে মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে কি সুন্দর করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা ডাক দিলেন, হে ঈমানওয়ালারা, তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে ভয় করবে, ভয় করবে কেমন ভয় করবে, তাই তাফসীর কারকরা তারা সুন্দর করে কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। বনি ইসরাইলের জামানার একটি ঘটনা। বনি ইসরাইলের জামানায় তিনজন মানুষ ঘর থেকে বাণিজ্যের জন্য সফরে বেরিয়েছে। আল্লাহর ভয়টাকে একটু ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ তাআলা ইমানদারের ভয় করতে বলছে, ভয় করবার মতো ভয় করো। আল্লাহ বলেন, যদি ভয় করবার মতোই তুমি ভয় করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেব। বনি ইসরাইলের জামানার তিনজন আল্লাহর বান্দা একসাথে বাণিজ্যের জন্য সফরে বেরিয়েছে। হঠাৎ মরুভূমির মধ্যে যখন খোলা আকাশের নিচে প্রচন্ড ঝড় আর বৃষ্টি শুরু হয়ে গেছে, এই তিনজন আল্লাহর বান্দা চিন্তা করলেন, ঘর নেই, বাড়ি নেই, আশ্রয় নেব কোথায়, কোথায় যাব? তিনজন বলাবলি করলেন, চলো পাহাড়ের দিকে চলে যাই, যদি কোনো বড় পাথরের আড়ালেও বসি তাহলে ঝড়ের কবল থেকে বেঁচে যাব। পাহাড়ের দিকে গেলেন, যায় দেখলেন পাহাড়ের কিনারে একটা বড় গর্ত। এই গর্তের মধ্যে তিনজন ঢুকবার মতো জায়গা, তিনজন গর্তের মধ্যে গিয়ে বসলেন। বসার পরে দেখলেন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। হঠাৎ পাহাড়ের উপর থেকে বড় বড় পাথরগুলি সব বাতাসের গতিতে ছিটকায় চলে যাচ্ছে। হঠাৎ একটি বড় পাথর এসে পাহাড়ের যেই গুহার মধ্যে ওরা গুহার মুখটা আটকায় গেছে। আল্লাহু আকবার বলেন। যেই গর্তের মধ্যে ওরা তিনজন, সেই পাহাড়ি আর গর্তের উপরে বড় একটা পাথর এসে গর্তের মুখটা কি হয়ে গেল? আটকায় গেল। তিনজন চিন্তা করলেন যে পাথরটা পড়ে গেছে, এখন আমরা সবাই ধাক্কা দেই। তিনজন ধাক্কা দিয়ে পাথরটা সরাই দেই। তিনজন ধাক্কা দিলেন, একটু আস্তে দিলেন, নড়ল না, তার একটু জোরে দিলেন, নড়ল না। তারপরে বলছে যত শক্তি আছে পিঠ দেওয়ালে বাঁধেই ঠেলা দাও, তারপরেও কি হয় না, নড়ে না। আল্লাহ তাআলা বলছে, বান্দা আমি তোদের পরীক্ষা নেব। সুবহানাল্লাহ বলেন। মুমিনের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ তাআলা সবসময় থাকেন রেডি, ঠিক না বেঠিক? আর মুমিনের পরীক্ষা দিতে পারলেই ওই মুমিন হবে আল্লাহর জান্নাতি। কি হবে? মুমিন হবে আল্লাহর জান্নাতি। এই করোনাটা মুমিনের পরীক্ষা। করোনাটা কি? কথা বলেন না কেন? আপনারা অনেকে মনে করছেন মুখ আর খোলা যাবে না, বর্তমান বিশ্বের মানুষ মুখ খুলছে না, আমরা আর খুলবো না। বাড়ি থেকে ফোন করে এসেছেন, কোরআনের মাহফিল এসেছেন, মুখের আওয়াজ দিয়ে কথা না বলবেন, শয়তান আপনারা খুশি করবে। কে খুশি করবে? শয়তান আপনারা বাহবা দেবে, স্বাগতম জানাবে। আর যদি আপনি কালামবাগের মজলিসে মুখ খোলেন, শয়তান বেজার হবে, খুশি হবে আমার মালিক। জোরে বলতে হবে, আমার মালিক আল্লাহ খুশি হবে। তাহলে এখানে বসে ওই চুপচাপ বসে থাকলে হবে না।
তিনজনের শক্তি দিয়ে যখন প্রয়োগ করলেন হলো না। এবার বলাবলি করলেন আমাদের শক্তিতে কোনো লাভ হবে না, ওই মালিক আল্লাহ রব্বুল আলামিনের দিকে মন রুজু করে চাইতে হবে, তার দিকে ইশারা করতে হবে, তার রহমতের কামনা করতে হবে। তিনজনের শক্তিতে যখন পাথর সরল না, তিনজন বলা বলি করলেন তাহলে খামাখা কেমনে কি করব? তিনজন পরস্পর পরস্পর একটু দোয়া প্রার্থনা করি। সুবহানাল্লাহ বলেন। বনি ইসরাইলের জামানার মানুষ বিপদে পড়ে গেছে, বলছে তিনজন পরস্পর দোয়া করি, একজন দোয়া করব আর দুইজন সাথে সাথে আমিন আমিন করব, এইভাবে দোয়া করি, না জানি দোয়ার কারণে আমার মালিক আল্লাহ হয়তো খুশি হয়ে যেতে পারে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার ডাকো আর আমি আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য রেডি। কার কথা? কার কথা? এক শ্রেণীর মানুষ আল্লাহর ডাকাটাকে বেদাত মনে করে। এটা মানুষ আছে না নাই? দেখবেন আল্লাহর ডাকাটা বেদাত মনে করে। এখন ফতোয়া চলছে, নামাজ পড়া শেষ, ডাকা শেষ, আর ডাকা যাবে না। আল্লাহ বলছে ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার ডাকো, আমি আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দেবো। বিপদের মধ্যে পড়ে গেছে, বলছে একজন হাত তুলে দোয়া করি আর দুজন কি করি? আমিন আমিন করি। আল্লাহর ভয় কারে বলে? প্রথম ব্যক্তি যিনি হাত তুললেন, হাত তুলে তিনি দোয়া করছেন, রব্বুল আলামিন, আই আল্লাহ তাআলা, আমি তোমার কেমন নেক বান্দা তুমি ছাড়া বিশ্বের মানুষ কেউ জানে না। কারণ আমি যদি কোনো নেক আমল করে থাকি তোমার ভয়তে, যদি একটা ভালো কাজ তোমার ভয়তে করে থাকি, এখন বিপদে পড়ে গেছি, মুসিবতে পড়ে গেছি, এই মুসিবতের থেকে আল্লাহ তুমি ছাড়া হেফাজত করার আর কেউ নাই। কারণ ওই জামানায় কোনো মোবাইল টেলিফোন ছিল না, কি ছিল? খবর দেব বাড়ি তাড়াতাড়ি লোক আসবেন, এরকমের কোনো ব্যবস্থা না, কোনো খবর যাবে না। যদি চিঠিও লেখা হয় সেটা পোস্ট করবে, কারণ গুহার মধ্যে বেরোতেও পারবে না, চিঠিও লিখতে পারবে না। এই বিপদ থেকে বাঁচাবার আর কেউ নয়, এখন একমাত্র মালিক হলো আল্লাহ। এই জন্য বিপদে যদি কোনো মোমেন ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা সেই ব্যাপারে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মুমিন যদি বিপদে ধৈর্য ধারণ করে, খুশিতে ধৈর্য ধারণ করে, সর্বাবস্থায় যদি ধৈর্য ধারণ করে, মালিক আল্লাহ তাআলা বলেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমার মুমিন বান্দার জন্য সাহায্য করা আমি আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায়। আল্লাহ তাআলা বলছে আমার মুমিন বান্দার জন্য সাহায্য করা আমি আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন সাহায্য করে? প্রথম ব্যক্তি দোয়া করে, রব্বুল আলামিন আমি এমন কি অন্যায় করেছি আপনি ভালো জানেন, নেক কাজ কি করেছে আপনি ভালো জানেন, কিন্তু আমার একটা কথা মনে পড়ে গেল, কারণ আমি এমন একজন অধম, আমার লালসা ছিল ব্যভিচারিণী, নাউজুবিল্লাহ বলেন।
আমার চাচাতো বোন ছিল আমার এলাকার সবচাইতে সুন্দরী, এত সুন্দরী চেহারা, একবার তাকাইলে মন আর অন্যদিকে যায় না। আমার মনের মধ্যে কুপ্রস্তাব জেগে গেল, মনের মধ্যে কুবাসনা জেগে গেল। আমি কেমন করে তার অনুগত্য করি, কেমন করে তারে রাজি করি, তার পিছনে লাগলাম। অনেক টাকা পয়সা সোনা দানা দিতে দিতে একদিন তার মনস্থ করলাম, সে আমার কথাই রাজি হয়ে গেল। আল্লাহু আকবার বলেন, আমার কথাই রাজি হয়ে গেল। আমি যখন তার কাছাকাছি হলাম, আমি যখন তার কাছে উপস্থিত হয়ে গেলাম, আমার বোন আমাকে ডাক দিল, ভাই যেখানে দাঁড়িয়ে আছো ওইখানে দাঁড়াও, আর এক কদম পা বাড়াবা না, কারণ তুমি এখন আমাকে একা পেয়েছো, আমিও একা, তুমিও একা। কিন্তু মনে করছো বিশ্বের মানুষ আমাদের এই কাজ কেউ দেখতে পাবে না, সেটা ঠিক আছে, কিন্তু এমন একজন মালিক যেই মালিক আমাদের কাজগুলি দেখতে পারবে, ওই মালিকের ভয় করো, ওইখান থেকে আর পা বাড়াইও না। আল্লাহু আকবার। বোনের কথা মতো থমকে দাঁড়িয়ে গেলেন। বোন বললেন, এই দুনিয়ার আরাম আয়েশ ভোগ বিলাস এটা বড় জিনিস নয়, কারণ এই দুনিয়া ছেড়ে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যেতে হবে, অনন্তকালের জন্য যে জায়গায় যেতে হবে ওই জায়গায় যদি শান্তি না হয়, ওই জায়গায় যদি মুক্তি না পাওয়া যায়, এই দুনিয়ার শান্তি আর মুক্তি মুক্তি নয়, শান্তি কোনো শান্তি নয়। তুমি তওবা করো, ফিরে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমার বোন যখন আমাকে এরকমের ধাক্কার দিল, আমার অন্তরের মধ্যে ভয় জেগে গেল, মালিক তোমার ভয়, তোমার ভয়তে আমি আর সামনে পা নাড়াইয়ে তওবা, পা না বাড়াইয়ে তওবা করে ওখান থেকে ফিরে এসেছি। আয় আল্লাহ তাআলা, এই কাজটা যদি আমি তোমারই ভয়ে করে থাকি, তাহলে তোমার কুদরতি দ্বারা এই গুহার পাথর এখন আমাদের মুসিবত হয়ে দাঁড়িয়েছে, পাথরটা সরাইয়ে দাও। সুবহানাল্লাহ। দোয়া শেষ হতে না হতে পাথর এক ভাগ সরে গেল। কয় ভাগ? দ্বিতীয় ব্যক্তি দোয়া করে, রব্বুল আলামিন আমি এমন কিনে কামল করেছি আমার মনে পড়ে না, কিন্তু একটা কাজ আমার মনে পড়ে গেল। অনেক দিন আগে আমার একজন রাখাল ছিল, এই রাখাল আমার ছাগল গরুগুলি চড়াইতো, কিন্তু হঠাৎ রাখাল আমার না বলে তার মাসের বেতনও না নিয়ে সে পালিয়ে চলে গিয়েছিল। আমি অনেকদিন খোঁজাখুঁজি করে তার তালাশ করেছিলাম, কিন্তু তারে আমি পাই নাই। আমি যখন তারে না পেলাম, আমার অন্তরের মধ্যে মালিক তোমার ওই ভয়টা আমার অন্তরের মধ্যে লেগে গেল, কারণ তোমার পাইগম্বরেরা বয়ান করেছেন হকুল্লাহ হকুল ইবাদ, একটা বান্দার হক একটা আল্লাহর হক। যেই ব্যক্তি আল্লাহর হক নষ্ট করবে, আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। কোন মানুষ যদি কোন বান্দার হক নষ্ট করে থাকে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না দেবে ততক্ষণ পর্যন্ত আমার মালিক আল্লাহ তারে মাফ করে দেবে না।
দ্বিতীয় ব্যক্তি দোয়া করে, রব্বুল আলামিন, আমি তখন চিন্তা করলাম এই দুনিয়ার ধন দৌলত টাকা পয়সা সব তো আমার ফেলে চলে যেতে হবে, আপনারা নিয়ে যাবেন? আল্লাহ রব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আরো সুন্দর করে ক্লিয়ার করে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলা কি সুন্দর করে খুলে খুলে বয়ান করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে জাতি, সেই দিনের কথা ভাবো, সেই দিনের কথা চিন্তা করো যেদিন তোমার দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সা ঘর বাড়ি বিল্ডিং বালাখানা এটা তোমার কিছুই তোমার সাথে যাবে না, এমনকি সেদিন তোমার সন্তান তোমার জন্য কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলছে, বান্দারে তুই একটা বিশুদ্ধ আত্মা তৈরি কর। সুবহানাল্লাহ বলেন। একটা নেক আত্মা তৈরি করো, আমলে সালেহ করো। দ্বিতীয় ব্যক্তি দোয়া করলো, রব্বুল আলামিন, আমি এই গভীর চিন্তা করে দেখলাম এই ধন সম্পদ তো নিয়ে কবরে যাব না, তাহলে ওই আমার রাখালের যেই সম্পদ এখন আমি কোথায় রাখবো, কারে দেব, কি করব? চিন্তা ভাবনা করে দেখলাম টাকা কই রাখবো, কিছু ছাগল আর বকরি ক্রয় করে রেখে দেই, রাখাল যেদিন পাবো সেদিন তার।